দেখুন বন্ধুরা, কাস্টমারের বাড়ি থেকে আসা ভিডিও, ফুচকার গ্রোথ, ফুচকার কেমন হয় সেই নিয়েই বলবো। এই মেশিনটা আমরা এত পরিমাণে বানাচ্ছি যেটা প্রত্যেকটা কাস্টমারের রিকোয়ারমেন্ট পূরণ করতে পারছি না। পুরো ইন্ডিয়া বেসিসে এই মেশিন ডিস্ট্রিবিউট হচ্ছে। আমাদের ঠিকানাটা বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর স্টেশন, কারবালার মোড়। এখানে দেখুন গুগলে সাইডে দেখানো হচ্ছে কি করে আমাদের ঠিকানা খুঁজে বের করবেন। শুধু গুগলে গিয়ে Mtpgold মেরে দিন, আমাদের লোকেশান থেকে শুরু করে আমাদের ঠিকানা, আমাদের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। আমরা কি কি মেশিন বিক্রি করি এবং কি কি হয় সব কিছুই দেখাবো। এই মেশিনটা মধ্যে পাঁচখানা প্লেট থাকে, একখানা কাঠের ডাইস থাকে, একটা পাঁচ টনের হাইড্রোলিক থাকে। মেশিনের ওয়েট পঁয়ষট্টি থেকে সত্তর কেজি হয়। দুজন আসলেই এই মেশিন নিয়ে চলে যেতে পারেন। এবং এই মেশিনটা আমরা কাস্টমারের ঘর থেকেই ভিডিও পাঠিয়েছে। এই মেশিনটা আমরা প্রত্যেকটা কাস্টমারের হাতে তুলে দিতে পারছি। কেন না আমরা যে ফেসিলিটিটা রেখেছি, আমাদের এখানে এসে ভাজুন, বেলুন, টেস্টিং করুন এবং দেখে সন্তুষ্ট হলে তারপরে নিয়ে যান। দেখুন এখানে হাজার হাজার ফুচকা একটা মেশিনে, মানে এই মেশিনে ঘন্টায় আপনি প্রোডাকশান হাজার থেকে বারোশো। এই সিম্পল একটা ছোট্ট ইনভেস্টমেন্টের একটা বিশাল বড় ব্যবসা, যেটা একটা রিলায়েবল বিজনেস, যেটা ফুচকার, যে ফুচকা ব্যবসা করলে মানুষ আজ বড় থেকে বড়তর হতে চলেছে। কারণ ফুচকা নিয়ে, পানিপুরি নিয়ে সারা রাজ্যে, সারা দেশে একটা হাহাকার এসে গেছে। কারণ মানুষের প্রচণ্ড কষ্ট, একটা একটা হাতে বেলা এই ছোট ছোট গুলিকে অনেক কষ্টের ব্যাপার, অনেক লেবারের ব্যাপার। কারণ এখন মানুষ লেবার পাচ্ছে না। দেখুন একটাই মানুষ কতগুলো ফুচকা তৈরি করছে একটা মেশিনের দ্বারা। শুধু দেখুন ওই পারে এনারা পার ডে হাজার হাজার ফুচকা পাইকারি সেল দেন। এই ভদ্রলোক আমাদের এখানে এসে টেস্টিং করে ভেজে বেলে তারপরেই মেশিন নিয়ে গেছেন। এবং আরও একটা এক্সট্রা ফেসিলিটির কথা বলি, এই মানুষটা আমাদের একটা সুন্দর আমাদেরকে ব্যবসা শিখিয়ে দিয়েছে কিভাবে না অনেক মানুষ নিয়ে গিয়ে প্রথমে মেশিনে কাজ করতে গিয়ে বিপদে পড়ছে অনেক রকম। কারণ যারা হাতে কাজ করেন সেইখানটায় একটা মেশিনে কাজ করা দুটো অনেক আকাশ পাতাল তফাৎ। তো এই মানুষটা আমাদের কাছে প্রপোজাল দিয়েছে যে আপনি মেশিন ছেড়ে দিন, যে যে মানুষের অসুবিধা হচ্ছে তাদের বাড়ি গিয়ে ইনি দেখিয়ে দিয়ে করে দিয়ে আসবেন, শিখিয়ে দিয়ে আসবেন। তার জন্য ইনি ওনার পারিশ্রমিক নেবেন, কারণ কেউ ফ্রিতে কিছু করে না।
কেউ ফ্রিতে করার মতো এই সারা দেশে সারা রাজ্যে কেউ জন্মায়নি ফ্রিতে কাজ করার জন্য। কারণ তার একটা সময়ের দাম আছে, তার একটা কাজের এক্সপিরিয়েন্স আছে। সে যখন সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের দান করবে, তার পরিবর্তে তার মূল্য দিতে হয়। তো সেই এই মানুষটা বলেছেন যে যদি কোথাও মেশিন নিয়ে আটকে যান, এই মানুষটা গিয়ে তাদের ক্লিয়ার প্রসেসটা দেখিয়ে দিয়ে আসবে। তার জন্য পেমেন্ট করতে হবে ওনাকে, করলেই উনি আপনার ঘরে গিয়ে দেখিয়ে দিয়ে আসবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করলে যারা বিপদে পড়ছেন, যাদের অসুবিধা হচ্ছে, তারা গিয়ে আপনার ঘরে গিয়ে দেখিয়ে দিয়ে আসবে। সেই রকম মিস্ত্রিও আমরা খাড়া করে ফেলেছি অলরেডি। দেখুন কত সুন্দর বেলার পরে কাপড়ে কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। কাপড়ে সাজানোর একটাই কারণ, ফুচকার অনেক রকম ছোট্ট ছোট্ট প্রসেস থাকে, অ্যাকুরেট প্রসেস থাকে, যে কারণে ফুচকার এত ক্রাঞ্চিনেস আসে এবং ফুচকা এত সুন্দরভাবে ফুলে ওঠে এবং এত সুন্দরভাবে দেখায়। সেই জিনিসটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব, কারণ এটা স্পেশালি মহিলাদের খুব একটা কষ্টকরের জায়গা। সেই জায়গাটা স্পেশালি মহিলাদের অনেক কাজ এগিয়ে দিয়েছে, অনেক কাজকে ছোট্ট করে এনেছে, সময় বাঁচিয়ে ফেলেছে এই মেশিনটা। প্রত্যেকটা মানুষের ঘরে এই মেশিনটা গিয়ে উপকার হচ্ছে এবং অলরেডি আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে আমরা একশোর উপরে মেশিন বেচে ফেলেছি, যে কারণে আপনাদের সামনে তুলে ধরতে পারছি এবং কাস্টমার নিখুঁত করে ভিডিও দিয়েছে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন বেলার পরে কত সূক্ষ্ম সুন্দরভাবে এই মানুষটা একটার পর একটা প্রসেস দেখিয়ে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছে, আমরাও সেটা দিয়েছি। দেখুন ঝোড়া ঝোড়া বাজরা বাজরা ফুচকা ভেজে পাইকারি দিচ্ছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন Mtpgold.